ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার আল্লাহ, মায়ার নজর দিয়া রহমতের দৃষ্টি দিয়া তাকাও, তোমার কত বান্দারা লেবার কম্বল দিয়া ঘুমায়, আর তোমার কিছু বান্দারা কোরআনের পাগল, তোমার রসুলের আদর্শের পাগল। আল্লাহ তাকাইয়া দেখো, এই শীতের মধ্যে গভীর রজনী পর্যন্ত তোমার নবীর আদর্শের বয়ান তারা শুনলো। আল্লাহ, আয় আল্লাহ কবুল করে নেও, আয় আল্লাহ কবুল করে নেও। আল্লাহ, বয়ান যতটুকু হয়েছেন আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, যারা আজকে লাইট দিয়ে, মাইক দিয়ে, প্যান্ডেল দিয়ে, সময় দিয়ে, কথা দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, সকল সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ তাকাইয়া দেখো, তোমার কত আদরের বান্দারা, অনেকে মার জন্য দান করেছেন, অনেকে বাবার জন্য দান করেছেন আল্লাহ, অনেকে আবার এতিম, আমি গুনাহগার বড় এতিম। আয় আল্লাহ, আমার মতো অনেকে বৃদ্ধ এতিম আছে আল্লাহ, চুল পাকা দাড়ি পাকা বৃদ্ধ এতিমদেরকে নিয়ে আল্লাহ তোমার দরওয়াজায় হাত তুলে ধরেছে আল্লাহ। আয় আল্লাহ, কত আমার কবরের পাশে দাঁড়াইলাম, বলল না তো কোনোদিন সন্তান, কি ব্যাপার তোর মুখটা এরকম শুকনো দেখা যায়, তুই কি খাবার খাও নাই? ও আল্লাহ, আজকে যখন মাহফিলে কত সন্তান আসছে, পাশে কবরস্থান আল্লাহ, কত মানুষ কবরের থেকে সন্তানদেরকে বলতেছে, সন্তান দুনিয়াতে তো কম অপরাধ কম গুনাহ করি নাই রে সন্তান, আজকে অনেক দিন পর আমাদের মাগফিরাতের জন্য একটা মাহফিলের আয়োজন করছ রে সন্তান, ওই মাহফিলের মধ্যে বসিয়া আমি মার কথাটা ভুলে যাইস না রে সন্তান, কারণ আমি মা তোর জন্য কম কষ্ট করি নাই রে সন্তান। আমি মা শীতের দিন কনকনা শীতের মধ্যে তোর বাবাই মাঝে মধ্যে ঘুমাইছেন, আমি মা কিন্তু ঘুমাই নাই, বারবার খেয়াল করছি রে সন্তান, না জানি তুই পেশাব করে দিয়েছ, তোর ঠান্ডা লাগবে রে সন্তান। ও আল্লাহ, তোমার বান্দারা তাকাইয়া দেখো, মার কথা স্মরণ করে তারা কান্দেন, বাবার কথা স্মরণ করে কান্দে আল্লাহ। মায়ের মতো আদর ভালোবাসা কারো কাছে নাই আল্লাহ। আল্লাহ, আমার মতো 18 বছর নাগাদ এতিম জানা আল্লাহ, আমি মা, আমার মা 18 বছর নাগাদ দুনিয়াতে নাই আল্লাহ। দুনিয়াতে চলতে ফিরতে কত মানুষ মোহাব্বত করেন, কিন্তু মার মতো মোহাব্বত তো কেউ করে না। আল্লাহ, নিজের মাকে মা ডাকার যে মজা, নিজের ডাক নিজের মাকে মা মা বলে ডাকার যে আদর, যে ভালোবাসা আল্লাহ, এটা অন্য কাউকে ভালোবাসার ডাকটা দিলে মজা পায় না আল্লাহ। আল্লাহ, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই আল্লাহ। আল্লাহ, এখানে নবএতিম আছেন আল্লাহ। আল্লাহ, গত এক সপ্তাহ আগে একটা যুবকের মা এই এলাকার মধ্যে মারা যায় আল্লাহ। পাশে কবরস্থানে দেখলাম নতুন একটা কবরস্থান আল্লাহ। আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ, কত সন্তান বাবা হারায় এতিম, বাবার কবরের পাশে দাঁড়াইয়া কান্না করে আর আফসোস করে, আব্বা জান, কত না তোমার কবরের সামনে এসে দাঁড়াইলাম, কোনদিন তো বললা না রে সন্তান, তোর গায়ের জামাটা পুরনো হয়ে গেছে রে সন্তান, তোকে চল নতুন একটা জামা কিনে দিব, কোনদিন তো বললা না। আল্লাহ, অনেক বাবা পাগল সন্তানেরা হাত তুলে তোমার কাছে ফরিয়াদ করে দোয়া করতেছে আল্লাহ। আবার অনেকে কান্নার জন্য চেষ্টা করতেছে, তাদের অন্তরটা দিলটাকে নরম বানায় দাও আল্লাহ। আল্লাহ, আমাদের চোখের পানিকে তুমি বৃথা যেতে দিও না আল্লাহ। আমাদের এখানে অনেকে আছেন আল্লাহ, সন্তানের লাশটা পর্যন্ত কাঁধে করে নিয়ে কবরস্থানে গেছেন আল্লাহ। আয় আল্লাহ, যেই বাবাগুলো সন্তানের লাশ নিয়ে কবরে যায়, ওই সন্তানরা বাবার কি হালত? আল্লাহ, এরকম যারা আছেন আল্লাহ, যেই স্বামী তার বিবির লাশ বহন করে কবরের মধ্যে নিয়ে যায়, আদরের বিবির লাশটা যখন কবরে নেয়, কারণ মানুষের সুখের দুঃখের সাথী হলো বিবি। আল্লাহ, বিবির লাশটা যখন কাঁধে করে স্বামী নেয়, আর স্বামী কেমনে সহ্য করে আল্লাহ। আল্লাহ, ওই নেককার স্বামীকে কবুল করে না আল্লাহ। আয় আল্লাহ, এরকম বিবির লাশটা গ্রহণ করে যারা কবরে নিজের বিবিটা শোয়াইছে আল্লাহ, এই প্রত্যেকটা বিবিকে আপনি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, পর্দার অন্তরালের অনেক মা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেক মাদের মা নাই, বাবা নাই, অনেক মনের সংসারের মধ্যে শান্তি নাই আল্লাহ, শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, শাশুড়ি বৌমার ঝগড়া থেকে হেফাজত করেন আল্লাহ, শাশুড়ি এবং বৌমার মধ্যে মুহাব্বত ভালোবাসা পয়দা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, শ্বশুর এবং বৌমার মধ্যে মুহাব্বত ভালোবাসা পয়দা করে দেন আল্লাহ, বায়ে বায়ে মুহাব্বত পয়দা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যতগুলো ফরিয়াদ জানাইছে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও, যেই যুবকের আয়োজন করেছে আয়োজনকারীদেরকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার অনেক প্রিয় ভাইরা প্রবাসের জমিনে থাকেন, অনেকে দান করেছেন, অনেকে নাম লেখাইছেন আল্লাহ, তারা দান করবেন, তাদের হাতে হায়াতে ইলমে আমলে বরকত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যেই বাবাদের সন্তান বিদেশের জমিনে থাকেন, সেই বাবা মার অন্তরের মধ্যে সবুর ধৈর্য ধারণ করেন আল্লাহ। আয় আল্লাহ, বিদেশের মধ্যে থাকে, আয় আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ ভালো মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে বলার পথে যত সমস্যা সমাধান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অনেকের নানা নানি কবরস্থ হয়েছেন, আয় আল্লাহ, নানা নানির কবরটা আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে আমার কান্দু নানা উপস্থিত আছেন, তার বিবিও অনেক দিন আগে ইন্তেকাল করেছেন আল্লাহ। আয় আল্লাহ, তার বিবি আমার নানি আমাকে বড় মুহাব্বত করতেন আল্লাহ, তাদের বাড়িতে একটি বছর আমি ছিলাম আল্লাহ। আয় আল্লাহ, আমার ওই নানির কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের মধ্যে আমার বাবা উপস্থিত আছেন আল্লাহ, আমার বাবার হায়াতি বরকত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার বড় ভাই উপস্থিত আছেন, কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাকে যিনি মাহফিলে নিয়ে যাওয়া আসা যাওয়া করে আমার বাদল চাচাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা আমরা আছি সকলের গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যার মনে যেই আশা, নেক আশা নেক বাসনাগুলো আপনি পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, 31শে জানুয়ারি আমার নিজ বাড়িতে মাহফিল, সুন্দরভাবে সমস্ত কিছু গায়েবী খাজানার থেকে সুব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার বাড়ির মাহফিল 31শে জানুয়ারি, আয় আল্লাহ, মৃত ব্যক্তিদের জন্য মাহফিলটা স্বয়ং সম্পূর্ণ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, যারা দান করে শরীক দিয়েছে সকলকে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিল।
মাহফিলকে কবুল করো, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে আপনি কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ, এই মাহফিলকে যারা আঞ্জাম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, কথা দিয়ে, বাঁশ দিয়ে, যে যে যেভাবে সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, বিশেষ বক্তা যারা আছেন সকলকে কবুল করেন আল্লাহ। এই মসজিদের ইমাম সাহেবকে কবুল করেন আল্লাহ। এই মসজিদের সভাপতিকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমার মেম্বার নানুর হায়াতে এলেমে আমলে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ, এলাকার সকল মানুষকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, যারা আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত পেতে চাইতেছেন আল্লাহ, সকলের দিলের নেক আশা নেক বাসনা পুরা করে দেন আল্লাহ। সকলকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। মা বোনদের ভিতরে অনেক অসুস্থ আছেন, সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। স্টেজের মধ্যে যারা আছেন আলেম উলামায়ে কেরাম কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমাকে দিনের পথে চলার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, ইখলাস ওয়ালা কণ্ঠ দান করেন আল্লাহ। ইলমে আমলে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ, এক দেশ থেকে অন্য দেশে সফরে যায় আল্লাহ, নিরাপদে সফর কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, দিনের খেদমতকে কবুল করে নেন। পড়াশোনা করতেছি, ইলমে আমলে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ, আমার সামনে যে বান্দাগুলো তোমার দরবারে দুখানা হাত তুলে ভিক্ষুকের মধ্যে ফরিয়াদ জানাইতেছে আল্লাহ, আল্লাহ, সকলের দিলের আশা নেক বাসনাগুলো পুরা করে দাও আল্লাহ। আল্লাহ, সকলের দিলের তামান্না, সকলের দিলের কামনা বাসনা পুরা করে দাও আল্লাহ। আল্লাহ, যে আলোচনা হয়েছেন সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত সকল কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে নবীর মুহাব্বত নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, ইলম হিলম হিকমত ঈমান ও আমল উচ্চ মাকাম দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, খালা খালু, ফুফা ফুফি, আল্লাহ, যে যেভাবে কবরস্থ হয়েছেন, অনেকে বেঁচে আছে, হায়াতে বরকত দান করো। আল্লাহ, যারা কবরস্থ হয়েছেন কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, এবং চলার পথে অনেকে হাত তুলে দোয়া চায়, কি তাদের মনের আশা আল্লাহ। অনেকে হাত ধরে দোয়া চাই, বলে হুজুর দোয়া করবেন। আল্লাহ, কি উদ্দেশ্যে তারা দোয়া চাই জানি না, তবে মোনাজাতের মধ্যে বললাম আল্লাহ, যারা হাত ধরে দোয়া চাই সকলের মনের আশা নেক বাসনাগুলো আপনি পুরা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া দাইয়ান, ইয়া সুলতান, ইয়া সুবহান, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রাব্বাল আলামিন। আপনার 5000 নামের থেকে যে কোনো নামের উসিলায় আপনি দোয়া কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, এই মাইকের আওয়াজ যারা এখন ঘুমের ঘরে শুনতেছে আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, যারা এই দোয়ায় আমিন আমিন ঘরের মধ্যে শুয়ে শুয়ে বলতেছে তাদের দিলের আশা নেক বাসনা পুরা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে এলাকার জন্য হেদায়েতের ওসিলা বানায় দাও আল্লাহ। প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেককে খানে কাবা এবং কি তোমার হাবিবের রওজা মুবারক জিয়ারত না করে আমাদের কাউকে মরণ দিও না আল্লাহ। জীবনে একটা বার যদি হয় তোমার হাবিবের রওজাটা সামনে নিয়ে একবার সালাম দেওয়ার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ, স্বপ্ন যদি হয় তোমার হাবিবের রওজা, তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করায় আল্লাহ। আল্লাহ, আমাদের মনের জল্পনা কল্পনা সকল হালাল জিনিস বাস্তবায়িত করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। আজকে যারা দোয়া চেয়েছে সকলের মনের নেক আশা নেক বাসনা পুরা করে দাও আল্লাহ। তোমার গফফার নামের উসিলায় দোয়া কবুল করো, তোমার রহমান নামের উসিলায় দোয়া কবুল করো আল্লাহ, তোমার সালাম নামের উসিলায় দোয়া কবুল করো, তোমার হাবিবের উসিলায় দোয়া কবুল করো, তোমার খানে কাবার উসিলায় দোয়া কবুল করো আল্লাহ। আমাদের ফরিয়াদগুলো আপনি কবুল করেছেন, সেই আশায় ভরসায় তোমার শাহী শান দরবার থেকে হাত নামাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।